চাঁদ এবং অন্যান্য গ্রহ পেরিয়ে এবার সোজাসুজি সূর্যের মাটিতে পা রাখতে চলেছে নাসা। আগামী বছর একত্রিশে জুলাই সূর্যের কাছে পৌঁছাতে চলছে নাসার একটি বিশেষ স্পেসক্রাফট। আজ থেকে প্রায় ষাট বছর আগেই সোলার উইন্ডের সন্ধান পেয়েছিলেন জ্যোতির্বিজ্ঞানী ইউগেনে পার্কার। এই সম্পূর্ণ বিষয়টি জানিয়েছে ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টারে। এই নতুন স্পেসক্রাফটটি আয়তনে খুবই ছোট। এই স্পেসক্রাফটটিতে রয়েছে একাধিক নতুন প্রযুক্তি। এটি সবকটি গ্রহের সমস্ত রহস্য সমাধান করতে সক্ষম। এমনকি এই বিশেষ সৌরমণ্ডলটি কেন এত গরম সেই সমস্যাটিরও সমাধান করতে পারবে এই বিশেষ এয়ারক্রাফটটি। নাসার পক্ষ থেকে জানানো হয়েছে, দুই হাজার আঠারো সালেই প্রথম রোবোটিক স্পেসক্রাফট সূর্যে পাঠাবে তারা। জ্বলন্ত সূর্যের আবহাওয়া সম্পর্কে তথ্য সংগ্রহ করতে তার ষাট লক্ষ কিলোমিটার দূরে দিয়ে প্রদক্ষিণ করবে এই মহাকাশযান। এই অভিযানের নাম দেওয়া হয়েছে সোলার প্রোব প্লাস মিশন। পৃথিবী থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে থাকা সূর্যের কাছে গিয়ে ওই যান জেনে আসবে যে কেন সূর্যের আবহাওয়া যতটা উত্তপ্ত সূর্যের তল ততটা নয়। নাসার এই বিশেষ প্রজেক্টের নাম হেলিওফিজিক্স। বিশেষ ফিজিক্স লয়ের মাধ্যমে এই বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে।